বাড়িতেই যদি এত সুন্দর স্বাস্থ্যসম্মত ও পারফেক্টভাবে জেলি বানানো যায় তাহলে বাজার থেকে কেন ভেজালযুক্ত জেলি কিনতে হবে? হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে আপনাদেরকে স্বাস্থ্যসম্মত জেলি বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। জেলি তৈরি করার জন্য আমি এখানে পাকা আর কাঁচা করমচা নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ। এখন এই করমচার ভিতরে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি এখানে 2-3 বারের মতো করে এটা ধুয়ে পানি পাল্টে পাল্টে নিয়েছি। এখন একটা কড়াইয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আমি বেশ অনেকটা পানি দিয়েছি। এখন এই পানির ভিতরে সামান্য একটু লবণ দিয়ে আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা করমচাগুলো দিয়ে দিচ্ছি। আর করমচাগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি এটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। আমি এটাকে জাস্ট আধা ঘন্টার মতো সিদ্ধ করে নিয়েছি। এর ভিতরেই কিন্তু করমচাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সিদ্ধ হয়ে যাওয়া করমচাগুলোকে একটা স্ট্রেনারের সাহায্যে এভাবে উঠিয়ে নিয়েছি। আর এই যে এক্সট্রা যে পানিটা আছে এইটা দিয়েই মূলত আমরা আজকে জেলি বানাবো। আর সিদ্ধ করে রাখা করমচাগুলো দিয়ে আমি আচার বানাবো। তো এখন এই সিদ্ধ করে রাখা পানিগুলো আমি খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। তারপর আলাদা আরেকটা পাত্রে আমি এখন এই যে পানিটা সিদ্ধ করে রাখলাম সেটা এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে দেওয়ার পরে এখন আমি এর ভিতরে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নেব। করমচা সিদ্ধ করার পানিটা কিন্তু আমি মেপে নিয়েছি। আমি এখানে 4 গ্লাস পরিমাণ নিয়ে নিয়েছিলাম। তো এই 4 গ্লাস পরিমাণ পানির জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 250 গ্রাম পরিমাণ চিনি। আর করমচা কিন্তু এমনিতেই অনেকটা টক হয়, এজন্য কিন্তু আপনারা চাইলে চিনির পরিমাণটা একটু বেশি দিতে পারেন। এখন চিনিটা দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই পানিটা আমি এখন বলক উঠিয়ে নিচ্ছি। যখন এরকম করে টকবক করে ফুটতে শুরু করবে সেই পর্যায়ে কিন্তু আমাদেরকে এখন দিয়ে দিতে হবে একটু লাল মরিচের গুঁড়া, কিংবা হচ্ছে আপনারা চিলি ফ্লেক্সও দিয়ে দিতে পারেন। আমি এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। চিলি ফ্লেক্সটা দিয়ে দেওয়ার পরে যখন এরকম করে ফুটতে শুরু করবে তখন আমি এর ভিতরে দিয়ে দেবো হচ্ছে কর্নফ্লাওয়ার। আমি এখানে 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিয়েছি। এখন আমি এই কর্নফ্লাওয়ার মিশ্রণের যে পানিটা আছে সেটা আমি এখন এই যে করমচা সেদ্ধ করা পানির ভিতরে দিয়ে দিচ্ছি। আর এই কর্নফ্লাওয়ারটা দিয়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনারা একটা চামচ কিংবা খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নেড়ে দিবেন, না হলে কিন্তু নিচে জমাট বেঁধে যাবে। আর এই কর্নফ্লাওয়ার পানিটা দিয়ে দেওয়ার পরপরই কিন্তু এই যে পানিটা কিন্তু ঘন হতে শুরু করবে। কর্নফ্লাওয়ারটা দিয়ে দেওয়ার পরে আমি এরকম করে 10 থেকে 15 মিনিটের মতো এটাকে জাল করে নেব। আর এরকম করে জাল করতে করতে দেখবেন যে আপনি যে পাত্রে জেলিটা বানাবেন তার সাইড দিয়ে কিন্তু ঘন একটা প্রলেপ পড়ে গেছে। আর এটা বারবার করে নেড়ে দিবেন, না হলে কিন্তু নিচের দিকে দলা পাকিয়ে যাবে। তো দেখুন আমার এরকম জেলিটা কিন্তু হয়ে গেছে। আর এটা কিন্তু দেখতে অনেকটা পাতলা লাগতেছে, কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু এটা অনেকটা ঘন হয়ে যাবে। তো দেখুন আমার জেলিটা হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব।
তো দেখুন, খুব সহজেই কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেল পাকা করমচার খুবই মজাদার ও হেলদি জেলি। এই জেলিটা কিন্তু আপনারা বাসায় খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। বাজার থেকে ভেজাল মুক্ত জেলি না কিনে আপনার বাচ্চাকে কিন্তু এইভাবে বাসায় আপনি নিজেই জেলি বানিয়ে খাওয়াইতে পারেন। আর এই জেলিটা কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত বাসাতেই সংরক্ষণ করে রাখতে পারেন। এক্ষেত্রে জেলিটা বানানোর পরে খুব ভালোভাবে ঠান্ডা করে রাখার পরে আপনারা একটা কাচের বয়মে করে এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। আর এভাবে জেলে রাখলে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে। তো এই ছিল আমার আজকের রেসিপি। আমার রেসিপিটা ফলো করে আপনারা বাসায় একবার হলেও এই জেলিটা বানিয়ে খেয়ে দেখবেন। আর খেতে কেমন হয়েছে তা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।